গোটা বেঙ্গল ট্যুরের পার্ট, গোটা খাদানের পার্ট, আমি গোটা খাদানকে আমি দেখেছি চোখের সামনে। একটা ছবি, যে ছবি ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দিল, যে ছবি ইন্ডাস্ট্রিকে বোঝালো যে কমার্শিয়াল ছবি যদি সুপারস্টার দেব আবার বানায় তাহলে যা যা বলে দে, বক্স অফিসের একমাত্র বাপ এসেছে। আজকে one fifty days, yes one fifty days এখনও হলে চলছে খাদান ভাই। আজকে ওয়ান ফিফটি ডেজ এখনও কি হলে চলছে খাদান। আর কি বলবো ভাই, this is the craze of দেবদা। এটা নিয়ে আমি বড় ভিডিও বানাতে হলো। প্রথমে ভাবলাম শর্ট ভিডিও বানাই, তারপর দেবদা যে ভিডিওটা ছাড়লো সেখানে শর্ট ভিডিও বানানো সম্ভব না বন্ধু। দিলসে ভাই এসে চুবলো পুরো ব্যাপারটা, মানে মানে মনে এসে লাগলো কোথাও গিয়ে। ফার্স্ট শুরু হচ্ছে বেঙ্গল টুর দিয়ে। ওফ মাই গড, তিন চার, make some noise for superstar ভাই। তারপরে সিঙ্গেল স্ক্রিন ট্যুর, তারপরে ক্রেজ, চারিদিকে আমি দেখতে পাচ্ছি শুধু দেবদা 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 দেবদা। অ্যান্ড আমি নিজেকে খুঁজছিলাম কোথায় আমাকে দেখা যাচ্ছে, কোথায় আমাকে দেখা যাচ্ছে। ঠিক আছে, সিঙ্গেল স্ক্রিন ট্যুরের মোমেন্ট দেখা যাচ্ছে, যা যা বলে দে, কি কি ঘটেছে ভাই। সত্যি বলছি, খাদান আমার কাছে একটা স্পেশাল মোমেন্ট। খাদান আমার কাছে এমন একটা সিনেমা যেটা আমাকে কোনো সিনেমা কোনো দিন কিছু দিতে পারেনি। এই সিনেমাটা আমাকে যেটা দিয়েছে, সত্যি কথা বলছি, কোনো সিনেমা কোনো দিন আমাকে দিতে পারেনি। টাকা পয়সা, সাবস্ক্রাইবার, চ্যানেল বড় হয়ে যাওয়া, না, এগুলো না, এগুলো হয়তো অন্য কোনো সিনেমা থেকেও আমি পেয়ে যাব। এই সিনেমাটা আমাকে মস্তি দিয়েছে, না দেখে মস্তি পেয়েছি শুধু তাই না, এই সিনেমাটা আমাকে দেখিয়েছে যে বাংলা ভাষার ছবিতে একটা মেগাস্টারের পাওয়ার কত লেভেল, কোন লেভেলে যেতে পারে। একটা দি দেব, দা দি দেব, Dev the superstar, Dev the megastar, এই এই নামটা যে কত বড় সেটা খাদান আমাকে দেখিয়েছে। খাদান আমাকে দেখিয়েছে বাংলা। আমি না একজন একজন বাংলার ছেলে হয়ে কলকাতা, হুগলি এর আশেপাশের চত্বরেই ঘুরে বেরিয়েছি। আমি কোনোদিন বর্ধমান যাইনি। আমি প্রথমবার বর্ধমান, মালদা, রায়গঞ্জ, এই সমস্ত জায়গা, বা আমি শিলিগুড়ির ইন্টেরিয়ার্সে ঢুকেছি, আমি দেখেছি এই মানুষটা ছিল বলে আমি গেছি। আমি বাইক নিয়ে নিয়ে শো শো কিলোমিটারে পার করেছি, আমাকে সেটা দিয়েছে, খাদান দিয়েছে। তাতে কি লাভ হয়েছে অনেকেই বলতে পারে কি লাভ হয়েছে। ভাই লাভ লোকসানের কথা পরে, আমি শিখেছি একটা মানে পঞ্চাশ ষাট কিলোমিটার এগোলেই মানুষের কথার ধরন বদলে যায়। তারা বাঙালি, কিন্তু তারা, তাদেরকে আমি চিনি না, তাদেরকে আমি চেনার চেষ্টা করেছি, তাদের সাথে আমি কথা বলেছি। আমি জীবনেও জানতাম না যে আমার শিলিগুড়িতে আমার দর্শক রয়েছে, আমার চ্যানেলের দর্শক রয়েছে, বা আমি জীবনেও জানতে মানে ভাবতেও পারি না যে মালদাতে আমার দর্শক রয়েছে। বন্ধুরা, আমি খাদানের জন্য এত ভালোবাসা পেয়েছি ভাবতে পারবে না। আমি মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি ভোরবেলা থেকে, দাদারা ঢুকবে দেন আমরা গাড়িতে উঠবো। তো একটা ইনসিডেন্ট বললাম, একটি ছেলে জানি না কোথা থেকে খবর পেয়েছে, আমি কখনো ও জাস্ট একটা ছবি পোস্ট করেছি আমি যে আমি মালদা স্টেশনে আছি, গোটা অত বড় একটা মালদা স্টেশন আমাকে খুঁজে বার করেছে, দিয়ে টানা আমার সাথে দাঁড়িয়েছিল।
এই ভালোবাসাগুলোও পেয়েছি। তো বেঙ্গল ট্যুর আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক নতুন কিছু দিয়েছে এবং কোথাও গিয়ে আমাকেও সেই সেই জায়গাটার সাথে ফিল করিয়েছে এবং স্টারডম কি জিনিস সেটা দেখিয়েছে যে দেখ এটাকে বলে স্টারডম, চোখে দেখেছিস কোনোদিন এরকম স্টারডম? এটা আমাকে কোথাও গিয়ে দেখিয়েছে। আমি আর দেখতাম শুধু হাঁ করে, ধাক্কা খেয়েছি, পায়ের ছাল উঠে গেছে, নখ উপড়ে গেছে, আগুন ধরে গেছে, লাস্ট লাস্ট যে ইয়েটাই হলো সেখানে আগুন ধরে গেছিলো, যদিও আমার কিছু হয়নি, বাট চোখের সামনে সেটা দেখেছি। আরও অনেক কিছু দেখেছি, সব হয়তো বলতে গেলে এই ভিডিওটা তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড এখন শ্যুট হচ্ছে, এটা হয়তো মানে তিন ঘন্টা হয়ে যাবে। যাই হোক, আবার একটুখানি ভিডিওটা দেখি। তোর বাপ এসেছে, ক্রেজ দেখেছি, কিশোরী কিশোরী কিশোরী, আর দেখেছি নতুন হিরোইনকে সুপারস্টার বানিয়ে দেওয়া, সিরিয়াসলি। তারপরে শুরু হলো কি ইন্টারন্যাশনাল ট্যুর। সত্যি ভাই আজকে এই ভিডিওটার খুব দরকার ছিল। ও বাই the way আরেকটা জিনিস, এই তো এটা বর্ধমানের ফুটেজ, এটা বর্ধমানের ফুটেজ। যাই হোক, সেখানে কত মানুষ হুইল চেয়ারে করে এসছেন, তারা শুধু দেবদার সাথে দেখা করতে এসছেন, কে দেবদার নাম বুকে ট্যাটু করে লিখে রেখেছেন। ভাই ভাই আলাদা কিছু দেখেছি বললাম তো, যারা না ঘুরেছে দাদার সাথে সেই সময় তারা জানে না। তারা যদি মালদাটাও দেখে থাকে, কেউ কেউ যদি মালদায় থাকে তারা জানে না যে শিলিগুড়িতে কী হয়েছিল। মানে ভিডিওতে দেখছে হয়তো অনেকে, অনেকে ভাববে ভিডিওতে, ভাই বিশ্বাস করো তোমরা জাস্ট ভাবতে পারছো না যে কি হয়েছিল। শুধু শিলিগুড়ি মালদা এটা বলে না, বাগনানে কি হয়েছিল আমরা ঢুকতে পারিনি ভাই, এত ভিড় হয়ে গেছিলো, এত ক্রিয়েট হয়ে গেছিলো লোকজন। This is the power of কি the megastar দেব, চোখের সামনে দেখেছি ভাই, এটা ক্রেজ উঠতে দেখেছি, লাইভ দেখেছি, লাইভ না কলকাতা নয়, গোটা বাংলায় দেখেছি। কিশোরী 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 চারিদিক থেকে ওয়েভ উঠছে, ঠিক আছে, একটা একটা গানকে ভাইরাল হতে দেখেছি। যাই হোক, দাঁড়া রা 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 এ, তারপরে নৈহাটির এই সিকোয়েন্সটা, এটাকে নিয়ে তো বলতেই হয়, দাদা তো প্রত্যেকটা ফ্যানকে বলেছে, এভরি ফ্যানকে thank you জানিয়েছে। আমার মনে হয় নৈহাটির সিকোয়েন্সটা ভাই, চুঁচুড়ার যে লঞ্চঘাট, মানে চুঁচুড়া নৈহাটির যে লঞ্চঘাট, সেটা বন্ধ হয়ে গেছিলো, মানে লঞ্চঘাট বন্ধ করে দিতে হয়েছে, কারণ ওপার থেকে লোকজন আসছে, আর যারা অর্ধেক লঞ্চে আটকে আছে তাদের লঞ্চগুলো মাঝরা মাঝ মানে মাঝগঙ্গাও নয়, কাছাকাছি যদি চলে এসছে, লঞ্চ থেকে ড্রাইভ করে করে লোকে সাঁতরে সাঁতরে এসে গা ভিজে আমি দেখে চপচপে অবস্থা দাঁড়িয়ে আছে দাদাকে দেখবে বলে। কিছুই না, নৈহাটি বড় মায়ের মন্দিরে দাদা পুজো দিতে গেছিলো, সেখানে দাদা না জানিয়ে গেছিলো, কোথাও দাদা পোস্ট করেনি যে নৈহাটি বড় মায়ের মন্দিরে দাদা পুজো দিতে যাচ্ছে। আমরা যারা ছিলাম, আমরা যারা রেকর্ড করতে গেছিলাম, রেকর্ড করতে গেছিলাম, that's it. সত্যি সত্যি ভাই, মানে কি বলবো, এই হচ্ছে ক্রেজ। হ্যাঁ, এটা তো ব্যারাকপুরের শটটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় রয়েছে, লাস্টে মালদাটা রয়েছে। আমি খুঁজছি আমাকে কোথায় দেখা যাচ্ছে, মানে আমি এটা দেখছিলাম।
শ্যাম মাহাতো একটাই হয়। From day one to day one fifty, not the matter of joke man, not the matter of joke. আজকে একটা বাংলা ছবি ওপেনিং তো দিয়ে দেয় অনেক বাংলা ছবি, একটা বাংলা ছবি করে দেখাক ওয়ান ফিফটি ডেজ, ঠিক আছে? ইভেন কি মানে যারা আশেপাশে রয়েছে তারাও অনেকে ভেবেছিল যে আর খাদান নিয়ে ভিডিও করতে হবে না, বাট ভাই দাদার ছবি ভাই, আমি কোনোদিন ভাবতে পারি না যে একটা একটা বাংলা ছবি যেখানে ওয়ান ফিফটি ডেজ পরেও ভিডিও বানাতে হবে। This is the power of Dev the man, কিছু করার নেই, কিছু করার নেই। এবং আমি শুধু বেঙ্গল ট্যুর বলবো না, আমি মানে সিঙ্গেল স্ক্রিন ট্যুর হোক বা খাদানের যে ইভেন্ট হোক, খাদানের যে বক্স অফিস হোক, খাদানের যে পাবলিক রিয়াকশান হোক, খাদানের যে তৈরি হোক বা খাদানের যে শুটিং হোক, খাদান জিনিসটাই আমার জীবনটাকে একদম বদলে দিয়েছে। আমি সত্যি বলছি, খাদান না আসলে আমি আমি বাংলাকে চিনতাম না। আমি অনেক বাংলার অনেক জায়গা দেখেছি যেখানে মানে আমি ট্রেনে উঠে দেখেছি, আমি ইয়েতে গিয়ে দেখেছি, বলা যেতে পারে গাড়িতে করে দেখেছি, পায়ে হেঁটে দেখেছি, এরকম অনেক জায়গা রয়েছে যেখানে আমি চিনতাম না, জানতাম না, আসল বাংলাকে আমি চিনতামই না যদি না দেবদা আমাকে চেনাতো। খাদানের বাসের কথা বলতে হয় ভাই, ওরকম একটা বাস শিলিগুড়িতে বাসে লোকে ঝাঁপিয়ে পড়ছে, ঠিক আছে? এরকম একটা দৃশ্য হয়েছিল যে সবাই ভাবছে বাসে দেবদা আছে, মানে আমাদের রীতিমতো প্রাণ সংশয় হয়ে যাচ্ছে। আমার চোখের সামনে আমার এই এই ফোনটার পাওয়ার কেবেলটা ছিঁড়ে বেরিয়ে গেলো, অরিজিনাল যে মানে যেটা স্যামসাংয়ের পাওয়ার কেবেল ছিঁড়ে বেরিয়ে, চোখের সামনে দেখছি পাওয়ার কেবেল ছিঁড়ছে, নিজের প্রাণ বাঁচিয়ে ঘরে ঢুকে এসেছি আগে, মানে বাসে উঠে এসেছি আগে। সিরিয়াসলি সিরিয়াসলি বস, আমি কিছু দেখেছি, আমি কিছু ফিল করেছি, তুমি গুরু পেরেছো, আর কিছু না, তুমি সাকসেস দিতে পেরেছো, আর মরা মার্কেটে সাকসেস দিতে পেরেছো। সব থেকে বড় কথা এটা, কেউ ভাবতে পারেনি কোনো দিন যেদিন আইরবিও লঞ্চ হচ্ছিলো, যেদিন আমি জিৎ গাঙ্গুলিকে নিয়ে প্রশ্ন করছি, এ করছি, দেবদাকে অন্যান্য ইয়ে করছি, কেউ ভাবতে পারেনি সেদিনকে, আবারও বলছি চলো, কেউ ভাবতে পারেনি সেদিনকে যে একটা সিনেমা ওয়ান ফিফটি দেশ শুধু রাজত্ব করবে না, গোটা ইন্ডাস্ট্রির ভোল বদলে দেবে, একা একটা বক্স অফিস কিং হয়ে দেখাবে, এমন একটা বক্স অফিস করে দেখাবে জীবনে যেটা কোনোদিন বাংলা কমার্শিয়াল ছবি আনতে পারেনি। টোয়েন্টি সিক্স করোড়, ইয়াস, আজ অব্দি কোনোদিন বাংলা কমার্শিয়াল সিনেমা, কোনো কমার্শিয়াল সিনেমা, কোনো সিনেমা আনতে পারেনি, কমার্শিয়াল সিনেমা সো কল্ড। তো যাই হোক, হ্যাটস অফ দেবদা, কনগ্রাচুলেশন দেবদা। অ্যান্ড নিজেকেও বলছি, কারণ আমরাও ছিলাম টিমে, তো আমার খুব ভালো লাগছে, মানে আমার ভীষণ ভালো লাগছে এই খাদানের পার্ট হতে পেরে, আমার খুব ভালো লাগছে। খাদানের যে প্রমোশনের পার্টি হতে পারি না কেন, যেভাবেই হতে পারি না কেন, সেটা এত এত কোঅপারেশনও পেয়েছি না, মানে কোনো অসুবিধা হলে সবসময় বলতাম এটা এরকম ওটা ওরকম, শুনতো তারা। তো আমার খুব ভালো লেগেছে, মানে আমি খাদান আমার কাছে জীবনে অন্যরকম একটা লেসন। মানে আমি যদি কোনোদিন বলি যে কোনো সিনেমা এসে বাংলা সিনেমার ভোলটাকে বদলে দিয়েছিল, সেলিব্রেশনটাকে বদলে দিয়েছিল, সেটা হবে খাদান। আর আমি যেটা দেখেছি চোখের সামনে, আমি আজকে বুক ঠুকে বলছি, আমাকে কেউ হয়তো কোনো বেঙ্গল ট্যুরে নিয়ে যায়নি, অন্য কোনো স্টার, অন্য কোনো কেউ, আমি কিন্তু আর কারোর জন্য ওই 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 উন্মাদনাটা দেখিনি। আমি দেখেছি চোখের সামনে যেটা, এবং আমি যে কোঅপারেশনটা পেয়েছি, মানে তারা যেভাবে আমাকে সাহায্য করেছে, ঠিক আছে। আমি প্রথম স্টেজে উঠেছি, বাই the way বলে রাখি, অত বড় স্টেজ, ঠিক আছে, আমি প্রথম সায়ন্তনদা ডেকে নিয়ে স্টেজে তুলে দিয়েছে, ঠিক আছে। আমি প্রথম বর্ধমানের ইভেন্ট, আমি বর্ধমানে ঢুকতে পারবো নাকি ওরকম ভিড় দেখে তো আমার ভাই আমি গেলাম এত কষ্ট করে ঢুকতে পারবো না, ঠিক সায়ন্তনদা দেখে ঢুকে সুন্দর করে এ করে স্টেজে তুলে দিয়েছে। স্টেজে উঠলাম, স্টেজ থেকে উঠে না হাঁ করে দেখছি সামনে কাতারে কাতারে লোক। আমি গল্প করতে থাকলে তোমার এই ভিডিও শেষ হবে না, বললাম তো। একজন দেভিয়ান্স, একজন দেভিয়ান আর একটা মানুষকে হয়তো বলছে, আমি জানি না এখনও হয়তো কোনো দেব ফ্যান হয়তো আমার এই ভিডিওটা দেখছে। আর গল্প করবো না, প্রচুর গল্প আছে অ্যাকচুয়ালিতে, মানে আমি যে বললাম ঘন্টার পর ঘন্টা হয়ে যেতে পারে। দেবদা বলে না যে খাদান তৈরি নিয়ে একটা সিনেমা হতে পারে, যে কীভাবে খাদান তৈরি হলো। আমার মনে হয় যে খাদানের প্রমোশন নিয়েও একটা সিনেমা হতে পারে, যেটা আমি জানি, চোখের সামনে দেখেছি। যাই হোক, তো আমি আমি ওই পাবলিক দেখেছি, সেই পাবলিকের সাথে আবার দাঁড়িয়ে থেকে গল্পও করেছি, কথাও বলেছি, পুলিশের ধাক্কা খেয়েছি, মার খেয়েছি, ওই যে বললাম শাল উঠে গেছে, এ হয়েছে, পাত্তা দেয়নি, কোথাও অশান্তি করেছি, লড়াই করেছি রীতিমতো। হেভি হেভি মানে এই এক্সপিরিয়েন্স লাইফ টাইম এক্সপিরিয়েন্স। জানি না আর কোনো দিন এই এক্সপিরিয়েন্স কোনো ছবির জন্য হবে নাকি, হলেও যদি হয়তো রঘু ডাকাতের জন্য হোক, আমি চাই। এবং দেবদা তুমি গুরু, তুমি বড় ছবি করলে এই এই এক্সপিরিয়েন্সটা আমাদেরকে দিও। কিছু চাই না, এই এক্সপিরিয়েন্সটা চাই। মানে আমি চোখের সামনে কোটি টাকার দৃশ্য দেখেছি ভাই, ওই দৃশ্য হাজার টাকা দিলেও আমি পাবো না, মানে আমি দেখতে পারবো না, এটুকু বলতে পারি। টাকা পয়সা সব কিছুর ঊর্ধ্বে ঊর্ধ্বে গিয়ে আমি আমি একটা একটা জিনিস উপভোগ করেছি লাইভ। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।